প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দৈনিক ইনকিলাব পত্রিকা মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত হয়েছে। বাহাউদ্দিনরা কূটকৌশল করে অবৈধ পন্থায় পত্রিকাটির মালিক হয়েছে। মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত দৈনিক ইনকিলাবের মালিকানা শিক্ষক কর্মচারীদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত।
আমাদের 13 আগস্টের জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশকে নিয়ে মিথ্যা, বানোয়াট, অসত্য এবং বিভ্রান্তিকর যে সংবাদ তারা প্রকাশ করেছে, এর প্রতিবাদে এবং আমাদের মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের চাঁদার টাকায় ইনকিলাব পত্রিকা প্রতিষ্ঠিত হয়েছে। এই ইনকিলাব পত্রিকাকে তাদের প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি।
প্রিয় ভিউয়ার্স, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন।